শোন, পানি দিয়েছে মা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা ঘুরতে চলে আসলাম বিলের মধ্যে। এই যে থই থই পানি, চারিদিকে শুধু পানি আর পানি। তো আমরা আসলাম, সাথে আমার সাথে আরেকজন ব্লগার আছে বাংলাদেশের, গুণী একজন ব্লগার, সে ডেলি ব্লগ বাই রাজ। আসলে তার চ্যানেল থেকে আপনারা ঘুরে আসবেন। তো প্রকৃতিটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আসলে দেখি ধীরে ধীরে আমরা গভীরের দিকে যাচ্ছি বিলের, দেখি আসলে কতটুকু পানি এখানে আছে। এই যে আমার সাথে দেখতেছেন দাঁড়ে, আমরা এখন আসলে আস্তে আস্তে ধীরে ধীরে নামতেছি। তো সুস্মিতা, আজকে অনুভূতিটা কি?
আজকের অনুভূতিটা অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর বিলে ঘোরার, এই জীবনের প্রথম বিলে ঘোরার অনুভূতিটা কি?
জীবনের প্রথম বিলে এলাম।
আর সুমনার কি অনুভূতি? কে রে, কিরকম ভালো,
অনেক সুন্দর।
কিরকম সুন্দর? আমার তো সেইরকম লাগতেছে, আমার সেইরকম লাগতেছে। আসলে চারিদিকে থই থই পানি, আর এই যে পুরে মা, পুরে বাবারি, কাটি গেছে।
কি?
এদিকে এদিকে আয় দেখি। আসলে এই যে কাটি গেছে আমাদের, এই যে দেখ না কি
কেদা।
আসলে ভিউয়ার্স, আসলে আমার পাও কেটে গেছে। আসলে বিলের এই যে মাঠ, আসলে মাঠের মধ্যে প্রচুর পরিমাণ পাট ছিল। সেই পাটের যে গুজা, আসলে সেই গুজা আমার পার মধ্যে নিয়ে গেছে, সে কারণে হালকা একটু রক্তক্ষরণ হয়েছে। আসলে বিলে ঘোরার অনুভূতিটাই আসলে আলাদা। থই থই পানি, কি অবস্থা দেখেন যে চারিদিকে শুধু এরকম থই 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 পানি, মানে আসলেই কি অবস্থা। আমরা ধীরে ধীরে আসলে একটু গভীরের দিকে যাচ্ছি, দেখি কতটুকু দূরে যাইতে পারি। তো আপনারা আমাদের সাথে থাকবে। তোমরা কি দুইজন এখানে কি গোসল দিবা?
না না না,
হ্যাঁ, আর শ্যাম, তোমার কিরকম অনুভূতি? ভালো লাগতেছে? খুব ভালো। কিরকম ভালো? সেই ভালো, সেই ভালো লাগতেছে। আসলে এই যে বিলের পানি সাবধানে, খুবই সাবধানে দেওয়া লাগবে, কারণ যে কোনো মুহূর্তে পা আমার মতন কেটে যেতে পারে। ওই যে কে যেন ধান না কি যেন নিয়ে আসতেছে, আসলে ভাষায় মানে ওই যে দেখা যাচ্ছে। মাগো, আমরা এদিকে অনেক গভীরই যাচ্ছি। আসলে এই বিলটার মধ্যে এখানে পাট চাষ করা হয়েছে, এজন্য পাটের যে গোজা প্রচুর পরিমাণ ধার, সেজন্য আসলে আমি একটু নিজে ফিল করতেছি। ওই যে নৌকা করে ধান নিয়ে আসতেছে, দেখেন ওই যে দূরে দেখা যাচ্ছে নৌকা করে ধান নিয়ে আসতেছে। কি অসাধারণ ভিউ। তোমাদের আজকে অনুভূতি কি? মাছ কি ধরতে পারো?
না।
হ্যাঁ, তোমরা গোসল দিবা না বিলে?
না।
কেন? বিলে গোসল দেওয়া তো ভালো। এই যে বর্ষার যে পানি, এ পানি তো অনেক ভালো পানি, এ পানিতে কোনো প্রয়োজন নেই।
না, পানি তো অনেক শামুক আছে।
না, শামুক থাকতেই পারে, বিলে শামুক থাকবে না? খাল বিলে তো শামুকের থাকার মতন একটা জায়গা। এই যে আমরা যত সামনে এগোচ্ছি তত আমাদের মানে বেশি পানি হচ্ছে বা আমরা ডুবে যাচ্ছি, তত গভীরে চলে যাচ্ছি আমরা। এই যে যত যত আমরা এগোচ্ছি বিলের মধ্যে, তত গভীর পানিতে আমরা আসলে চলে যাচ্ছি। এই দেখেন একটু, এই কাজটা পুড়িয়ে কি যায়। আমরা অনেক অনেক দূরে চলে আসছি, অনেক দূরে চলে আসছি। ওই যে আমরা আরো অনেকটা যাব সামনের দিকে, আরো অনেকটা যাব। আসলে এটা কোনো মানে নাটোরের চলন বিল না, তবে নাটোরের চেয়ে এটাও কম ভিউ না। আসলে বড় বড় ঢেউ, মানে অস্থির, চারিদিকে থই থই পানি, প্রচুর প্রচুর পরিমাণ পানি। ওই যে একটা বাচ্চা দেখি ধান নিয়ে আসতেছে, সে ইয়ে করে আসলে ওই যে কি বলে জানো ওইটা,
দেওয়া।
কিছু সময় আগে আমরা একটা নৌকা দেখলাম, নৌকাটা চলে গেছে। আর ওইটা আলিগের আরেকটা
ধানের কড়াই।
ওই যে ধান সিদ্ধ করে যে কড়াই, মানে সেই কড়াইতে তারা আসলে ধান নিয়ে আসতেছে। দেখি আমরা ওদের কাছে যাইতে পারিনি, এখানে কোনো হাতাল মাতাল নাই এরকম।
আসলে তোমরা গোসল করবে না বিলে?
না,
আমরা অনেকটা ভিতরে চলে আসছি। দেখেন যে কে বলে যে একেবারেই প্রায় আমরা মানে মধ্যবিলে আপনাদের সাথে কথা বলে চলে আসছি। তো আমরা আরো গভীরে যাব, যত গভীরে যাচ্ছি মানে ততই পানি বেশি। একটু দেখাই, সাবধানে, আসলে সাবধানে যাইতে হবে, কারণ এখানে প্রচুর পরিমাণ গোজা আছে, মানে যেহেতু পাটের সিজন দিয়েছে।
কেমন আছে?
আর এই যে আমরা যেখান থেকে যাচ্ছি আসলে এখানে ধানের যে চারা বলে সেটা আসলে রোপণ করেছিল, ধান লাগানো হয়েছিল, মানে সব কিছু আসলে এই পানিতে সব কিছু একেবারে তলিয়ে গেছে। আসলে কৃষকের একদিকে যেমন পানি আসাতে যেমন লাভ হয়েছে, তেমন আরেকদিকে এই পানি আসাতে প্রচুর প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে। কারণ বিলে ধান পাট আসলে এই সময় সিজনটাই এগুলার, আসলে এখন এই ধান পানির কারণে ধান আর আগের মতন মানে তারা চাষ করতে পারতেছে না। কারণ যারাই মানে ধান আসলে লাগাইছিল তাদের প্রত্যেকেরই ধান ডুবে গেছে। আর এজন্য আর যারা লাগাইতে চাইছিল এখন আর এই যে একটা ধান উঠোনো হয়েছে, আসলে এইভাবে ধান ডুবে গেছে, হয়তো দুই একদিন থাকলে পরে সব ধান পচে যাবে। মানে চারিদিকে একেবারে থই থই পানি, নিস্তব্ধ একেবারে নীরবতার সাথে বড় বড় ঢেউ উঠছে এরকম। এর জন্য ভিডিওটা শেয়ার করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে বিলে আসা। তো চারিদিকে পানি, থই থই পানি, আসলে বিলে একটু ঘোরাঘুরির অনুভূতিটাই আসলে আলাদা। বিলের ভিউটা আপনাদের দেখানোর, এদিকে আসো, এদিকে আসো, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ওই যে আর একটা বাবু ওই যে কি যেন ধান নিয়ে যাচ্ছে, তো আমরা চেষ্টা করতেছি ওর কাছে যাওয়ার জন্য। এদিকে আসো, ওই পাশে যায় না, দাঁড়াও। প্রচুর পানি দেখেন, চারিদিকেই শুধু থই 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 পানি আর পানি। আতাইল কই, আমি আর বেশি গভীরে যাবো না, গদার মাছ আছে, কুমির আছে বর্ষার পানিতে না।
বড় বড় মাছ আছে, কুমির আছে। নদী থেকে কুমির আসবেনি এই বিলে।
কুমির আসলে।
জি শ্যাম, তোমার ভালো লাগতেছে বিলে খুবই ঘুরতে? তুমি তো কাঁধে চড়ে আছো, তো তোমার ভালো লাগতেছে? আমার ও তুই গোসল করবি না? কর, তোরা গো সাঁতার দে। হ্যাঁ দে, সাঁতার দে। তো আসলে মানে আলাদা একটা অনুভূতি আসলে বিলে ঘোরার, সে একটা মজা, যেহেতু চারিদিকে থই থই পানি, আর কি অমায়িক আসলে দৃশ্য, মানে একেবারে বিউটিফুল একটা দৃশ্য। হ্যাঁ, যে এখানকার কৃষকরা প্রচুর পরিমাণ আসলে কষ্ট করে তারা। তো এখানে পান নিতে খুবই সাবধানতার সাথে সামনের দিকে আগানো লাগবে, কারণ সমস্যা আছে। এই আর ওইদিকে অত গভীরে যাবো না, ঠিক আছে। তো এই যে এক বড় ভাই আসলে এই যে ভুট্টা নিয়ে সে বিলের মধ্যে দিয়ে নামেছে, আসলে তার বাড়ি যাওয়ার জন্য যে পথটা আসলে এই পথটাই ছিল, তো পানির কারণে সে আর মানে যাইতে পারতেছে না। তবে কি করবে এখন, তার গন্তব্যে তো তার জয় লাগবে, এই জন্য সে আসলে বিলের মধ্যে দিয়েই মানে নামেছে। কিচ্ছু আসলে কিছুই করার নেই। ওই যে একটা বোর্ডে করে আরো কি নিয়ে যাচ্ছে কাফাল। আসলে কত কষ্ট করে দেখেন যে এই তবু এই পানির মধ্যে দিয়ে তাদের যাইতে হবে, কারণ যে পথ দিয়ে আসলে তারা বাসায় যাইতো তার মানে সবকিছু আসলে তলিয়ে গেছে, একেবারে পুরোটাই ডুবে গেছে। মানে সে হয়তো রাস্তা দিয়ে যাইতে পারবে, হয়তো 2-1 কিলোমিটার বা 3-4 কিলোমিটার ঘুরিয়ে তাকে যাইতে হবে। এই জন্য সে দিশে বিশে না পেয়ে এই যে একেবারে বিলের মধ্যে দিয়েই আসলে নামেছে। কি করবে আসলে, থই থই পানি চারিদিকে, নীরবতার সাথে কি অমায়িক দৃশ্য, কি রূপ আসলে এই বর্ষার দিনের বিলের কি রূপ। তো আমার সাথে এই যে সুস্মিতা আছে, সুমনা আছে। আসলে সুমনা, সুস্মিতা, এই বিলে ঘোরাঘুরি আসলে কেমন অনুভূতি আর কেমন লাগতেছে একটু দর্শকের যদি বলতে।
সুন্দর লাগতেছে। জীবনের প্রথম বিলে আসলাম, বিলে আসার অনেক শখ ছিল, আসলাম।
আমাদের বাড়ির কাছে।
তো আমার কাঁধে যে দেখতেছেন আপনারা বড় একটা মক্কেল। আসলে সিয়াম, আবারও বলতেছি, তুমি দর্শকের জন্য কিছু বলো, তোমার কেমন লাগতেছে সিয়াম?
কেমন লাগতেছে তোমার? এমন লাগতেছে? আসলে বৃহস্পতির বয়স হলো 4 বছর 3 দিন। আসলে ও মানে এখনো ভালো করে কথা বলতে পারে না, তো যতটুকু পারছে ও বলতেছে যে আমার এমন লাগতেছে, ভালো লাগতেছে। ঠিক আছে কি বাবা, আমরা এখন ধীরে ধীরে দেখি আমরা অনেকটা দূরে চলে আসছি।
আমি সাঁতার কাটতে চলে যাবো।
তো দেখি সাঁতার দিতে পারবে তুমি? দাও সাঁতার দাও, দাও সাঁতার দাও। দেখেন যে বিলের মানে ঘোরার মজাই আলাদা আসলে, যদিও একটু কষ্ট হচ্ছে তারপরেও কিন্তু খুবই উপভোগ করতেছি, খুবই আনন্দ হচ্ছে, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আসলে বিলের ঘোরাঘুরি খুবই ভালো লাগতেছে। হ্যাঁ সাঁতার কাটো, আমি তো সাঁতার কাটতাম যদি বাবু না থাকতো আমার কাছে।
দেন বাবুরা আমার কাছে,
হ্যাঁ সাঁতার দাও,
দেন বাবুরা আমার কাছে আপনি।
দাঁড়া আমি পানি পানি যেন না লাগে। আসলে আমি যদি সাঁতার কাটি তা তোমরা তো ভিডিও করতে পারবে না, তোমরা সাঁতার কাটো, আমি তোমাদের ভিডিও করি। সাঁতার দাও, হ্যাঁ এই যে থই থই পানি, সাঁতার দাও, দাও সাঁতার, হ্যাঁ দাও, সমস্যা কি, একেবারে পরিষ্কার। এই যে দেখেন, এই যে শুরু হয়েছে বিলের মধ্যে দিয়ে সাঁতার শুরু হয়েছে। সুস্মিতা সাঁতার দাও, মুনি আমার কাছে দাও। হ্যাঁ এই যে, এই যে আর একজন সাঁতার দিবি, দাও সাঁতার দাও। হ্যাঁ আসলে হ্যাঁ, এই যে থই থই পানি, আসলে ওরা ভয় পাচ্ছিল, এই জন্য আমি সাথে করে নিয়ে আসছি। এই যে সাঁতার, আসলে মানে কি একটা মজা। হ্যাঁ মোবাইল আমার কাছে দাও, আমি ধরতেছি। মোবাইল আমার কাছে দাও, ভিডিও চালু করে দাও। কি পানি খাওয়া হয়ে গেছে তাহলে? না না, বিলের পানিতে কোনো সমস্যা নাই, বিলের পানিতে একদম পিওর পানি, বিলের পানিতে কোনো সমস্যা না, বিলের পানি একদম পিওর পানি, ঠিক আছে, বিলের পানিতে কোনো সমস্যা না।
সাঁতার মাথা দিয়া যাবে।
হ্যাঁ হাই বলো বাবা। তো ভিউয়ার্স আসলে এখানকার এই গায়ে পানি পড়ে, এই মানে বিলের আসলে ছোটবেলা আমরা না কতই মজা করছি, যে সময় পানি আসতো আমরা কলার বোক দিয়ে ভেওয়া বানাতাম, ভেওয়াতে আমরা চড়ে ঘুরে বেড়াতাম, তারপর ছোট ছোট ডিঙি নৌকা থাকতো। কিন্তু আসলে আমি বেশি গভীরে গেলাম না, কারণ হয়তো আরো অনেক দূর যাইতে পারতাম, কারণ বাচ্চা কাচ্চা রয়েছে, আরো অনেক বড় বড় ঢেউ, নিচেই যতটুকু নামা যাবে আরো মানে একেবারে বুক পানি হয়ে যাবে, এই জন্য অত নিচেই গেলাম না। তো আসলে হয়তো নদী নালা খাল বিল সব কিছু এখন পানিতে ভরপুর, হয়তো বড় ধরনের কোনো জলীয় প্রাণী যেগুলো আসলে কুমির টুমির হয়তো বড় ধরনের কোনো মাছ টাছ আসতে পারে, এ ভয়টা বাচ্চারা নিয়ে আমি আর বেশি নিচে গেলাম না। এজন্য আসলে এই তুমি ধরো এটা একটু, আমি বলে ওর কাঁধে কইনি, ধরো। এই তো,
তো বন্ধুরা এই যে নামে গেছি, এইখানে আসলে পানি বেশি না, আবার তো এই যে নামে গেছি এখানে কেদা, এখানে সাঁতরুন যাবে না, কারণ আমি তো লম্বা মানুষ, এখানে হচ্ছে আমার বুক বেঁধে যাবে বা হাঁটু বেঁধে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডেলি বলক ভাই রাজ, আসলে সে অলরেডি নেমে গেছে। আসলে দেখেন, এই দেখেন, এই দেখেন, আসলে তুমি আর একটু গভীরে যাইতে পারো।
যাই হোক, হ্যাঁ অনেক ভালো লাগতেছে।
এই যে সাঁতরানি শুরু হয়ে গেছে। ভিউয়ার্স, আসলে অনেকটা পথ আমরা ঘোরাঘুরি করছি, এখন আমরা আসলে চলে যাচ্ছি, কারণ একটু ভয় ভয় লাগে, কারণ বিলের পানি বড় বড় অনেক মাছ আছে এবং কুমির টুমিরও থাকতে পারে, কারণ প্রচণ্ড পরিমাণ মানে ঢেউ হচ্ছে আর অনেকটা গভীরে আমরা চলে গেছিলাম। তো আমরা ধীরে ধীরে এখন ড্যাঙার দিকে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন, আর এরকম ভালো ভালো ভিডিও যেন আপনাদের দিতে পারি, এরকম ভালো ভালো ভিউ যেন আপনাদের দেখাইতে পারি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অবশ্যই দেখবেন। আসলে অনেক দিন পর এরকম এতটা সময় আসলে বিলে কাটালাম। আর এই যে আমরা যেখান থেকে আসলে হেঁটে যাচ্ছি, আসলে আমাদের পার নিচে অনেক ধরনের ক্ষেত আছে, ধান রয়েছে, তারপর ধানের চারা আছে। আসলে এগুলা কৃষকদের এটা ক্ষতি, বিশাল একটা ক্ষতি দেখে এটা সরাও। তো এই জন্য এই কৃষকরা আসলে অনেক কিছুর সাথে যুদ্ধ করে তাদের জীবনযাপন করে। তারা এখন ধান লাগানোর জন্য চারা দিছিল, তো সেই চারাগুলো আসলে ডুবে গেছে। কেউ কেউ পাট কাটার পরে ধান লাগাইছিল, আসলে সেই ধানগুলো ডুবে গেছে। তো অনেকটাই আসলে কৃষকদের লস হয়েছে, কারণ কৃষকরা খুবই একটা ক্ষতির মধ্যে দিয়ে আসলে তাদের সময়টা পার হচ্ছে। তবে আবার নতুন পানির যে মাছ, আসলে নতুন পানির প্রচুর পরিমাণ নতুন নতুন মাছ, সেগুলোও তারা আবার খুবই আনন্দের সাথে মাছগুলো তারা ধরতেছে, জাল বা যে যেরকম পারতেছে, চারো দুরা দুয়ার, মানে যে যেরকম পারতেছে আসলে তারা মাছ ধরতেছে। কারণ নতুন পানির মাছের প্রচুর পরিমাণ টেস্ট এবং মাছগুলোর স্বাদই থাকে আলাদা। তো ওই যে দেখা যাচ্ছে আমরা অনেক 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 দূরে গেছিলাম, পায়ে তো অবশ্যই ব্যথা লাগবে কারণ গোজা আছে তো। তো আমরা অনেক দূরে গেছিলাম। ভিডিওটা আসলে করলাম কারণ অনেক দিন, প্রায় 8 থেকে 10 বছর প্রায় হয়ে যাবে এরকম আসলে বিলেতে ঘোরাঘুরি করি না।
নাম।
তো অনেক দিন পরে আসলে এরকম বিলে একটু ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম। তো আমরা প্রায় কাছাকাছি কাছাকাছি চলে আসছি। আসলে পানি তো পানি মানে পানি থাকার কারণে আমরা আসলে আগাইতে পারতেছি না। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আসলে আপনারা যদি কমেন্টে ভালো কিছু লেখেন অবশ্যই চেষ্টা করব সেটা আপনাদের দেখানোর জন্য। আর আপনারা চাইলে এখন গ্রামে আসবেন, যারা শহরে থাকেন এরকম বিলে ঘুরবেন, অনেক অনেক মজা পাবেন, অনেক অনেক ভালো লাগবে আপনাদের। কারণ প্রকৃতির সাথে এরকম নীরবতার সাথে বিলে ঘোরা, এটা খুবই এটা আনন্দময় সময়। তো আমরা চলে আসছি বিলের পাড়ির উপরে। এই যে, তো অনেক অনেক দূরে গেছিলাম। তো আমার তো আসলে এখন অবস্থা খুবই খারাপ, কারণ তো এই যে দেখতেছেন, এই যে একটু ওটো কেমন ওটো, এই যে তার আসলে কাঁধে করে নিয়ে এতটা দূর, দেখেন ওই যে কোথায় চলে গেছিলাম। আরো দূরে যাইতে পারতাম, কিন্তু যাই নাই। ওইদিকে প্রচুর বড় বড় ঢেউ এবং প্রচুর পানি, এই জন্য যাই নাই। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। Let's go, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।